সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে জায়গা থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দেশি শিং মাছের সম্পর্কে। এখন যে মাছগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা মাছেই এক পিস এক পিস করে বাছাই করা মা মাছ। আপনারা যখন মাছের পোনা সংগ্রহ করবেন, শিং মাছের পোনা, তখন আপনি সরাসরি নিজে হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছ এবার এসে একত্র করে তারপরে একটা পলিথিনও ঢালাবেন। ঢালায় এই মাছগুলো যেটা মহিলা মাছ অর্থাৎ মা মাছ এক পিস এক পিস করে বাছাই করে যেটা মা মাছ এই মাছটা আলাদা করবেন আর পুরুষ মাছটা আলাদা করবেন। আপনি স্বয়ং সরাসরি সামনে থেকে এই মাছগুলো আলাদা করবেন। যে মা মাছগুলো আলাদা করবেন এই মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। কেননা যত প্রকার মাছ আছে সব প্রকার মাছের মধ্যে দেখবেন মা মাছটা কিন্তু ছোট থাকে আর পুরুষ মাছটা বড় থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে পুরোটাই আলাদা। শিং মাছের ক্ষেত্রে আপনার মা মাছটাই কিন্তু সবচেয়ে বড় থাকে, পুরুষ মাছটা ছোট থাকে। মা মাছটা আপনার পাঁচ থেকে চার থেকে পাঁচ মাসের ভিতরে আটটা দশটা কেজি আসে, আর পুরুষ মাছটা চার পাঁচ মাসে পঁয়ত্রিশটা চল্লিশটা বা তিরিশটা কেজি চলে আসে। দেখেন কতটুকু পার্থক্য। এজন্য যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার আগে ভাইরাস মুক্ত কাঁটার নিচে গা আছে কিনা, কাঁটার গোড়ায় গা আছে কিনা, লেজ পোষা আছে কিনা, মাছ শিং মাছ বেশি বেশি দেখা যায়, কিছু কিছু শিং মাছ দেখা যায় আপনার বেঁকা আঁকা বেঁকা মাছ, এগুলি নেবেন না। এগুলি আসলেই বাজারে কোনো চাহিদা বা কোনো দাম আসে না। শিং মাছ চাষ করতে হলে আপনার পুকুর ভালোভাবে নির্বাচন করতে হবে, পুকুর ভালোভাবে প্রস্তুতি করে তারপরে মাছের পোনাগুলো পুকুরে কালচার দিবেন। অবশ্যই আপনাকে শিং মাছের পোনা যখন কালচার দিবেন, পুকুর ঠিকমতো এক মাস পর পর পানি চেঞ্জ করতে হবে, চুন মারতে হবে, মেডিসিন মারতে হবে, অবশ্যই এটি খেয়াল রাখতে হবে। একটা কথা হলো, প্রতারক থেকে সাবধান থাকবেন হান্ড্রেড পারসেন্ট।